টাকাই সব নয়, ভাবতে হবে মোস্তাফিজকে। বিদেশি লিগে খেলা নিয়ে আমার কোনো দ্বিমত নেই, তবে ওইসব ক্লাবে খেলতে গিয়ে যখন ইনজুরি বাঁধিয়ে বাড়ি ফিরতে হয় তখন আর চুপ করে থাকার উপায় নেই। মোস্তাফিজের ইনজুরি নিয়ে গণমাধ্যমে কর্মীদের দিস্তা দিস্তা লেখা শেষ হলেও রেশটা রয়ে গেছে ঠিকই। সামনে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের দশম আসর। সানরাইজার্স হায়দরাবাদ তাদের ঘরেই রেখে দিয়েছে মোস্তাফিজকে। কিন্তু সদ্য ইনজুরি থেকে উঠে আসা মোস্তাফিজের আইপিএলে অংশগ্রহণ করা কতটুকু যুক্তিযুক্ত হবে, যদিও এরই মধ্যে তিনি আইপিএল খেলতে হ্যাঁ বলে দিয়েছেন, তবুও মনে প্রাণে চাচ্ছি মুস্তাফিজ ভালোভাবে ফিরে আসুক, বাংলাদেশ দলের জন্য আগামী দিনগুলোতে আরও বেশি করে পারফর্ম করুক। তবে মোস্তাফিজকে ভুলে গেলে চলবে না, টাকাই সব নয়। কেননা আজ বা কাল যখন মোস্তাফিজ ক্রিকেটকে বিদায় বলবেন তখন বাংলাদেশ দলে তার রেখে যাওয়া কীর্তির জন্যই স্মরণ করবে সবাই। আইপিএল, বিপিএল, CPL, county, Big Bash এসব দিয়ে নয়। দেখুন, টি-20-র জয় জয়কারের মধ্যে অস্ট্রেলিয়ার তারকা মিচেল স্টার্কের মতো পেসারও আইপিএলকে না বলে দিলেন। বাংলাদেশি টাকায় প্রায় ৮ কোটি টাকা বিক্রি হয়েও দেশের জার্সিকে সবার উপর স্থান দিলেন তিনি। সত্যিই বাহবা পাওয়ার দাবিদার স্টার্ক। চ্যাম্পিয়ন্স ট্রফি এবং অস্ট্রেলিয়ার হয়ে টেস্ট খেলার জন্য নিজেকে বাড়তি বিশ্রাম দিতে চান বলেই এমন সিদ্ধান্ত নিলেন অজি পেসার। যেখানে বছরখানেক আগে শ্রীলঙ্কান পেসার লাসিথ মালিঙ্গা আইপিএল খেলার জন্য বিদায় জানান টেস্টকে। সাম্প্রতিক সময়ে তুমুল আলোচনার জন্ম দিয়ে টেস্ট ক্রিকেট থেকে নিজেকে সাময়িকভাবে গুটিয়ে নিয়েছেন দক্ষিণ আফ্রিকার মারকুটে ব্যাটসম্যান এবি ডি ভিলিয়ার্সও। কারণ আইপিএলে খেলা চালিয়ে যাওয়া এত সব আলোচনার বেড়াজাল ভেঙে নজির স্থাপন করলেন স্টার্ক। বুঝিয়ে দিলেন দেশপ্রেম এবং পেশাদারিত্ব কাকে বলে। মুস্তাফিজ যদি গেল বছর এক নাগাড়ে খেলার পর বাড়তি বিশ্রাম নিতেন, কাউন্টিকে না বলে দিতেন, তাহলে হয়তো ইনজুরির ছোবলটা তার কাঁধে পড়ত না। অথচ মুস্তাফিজের আগমনটা ছিল ধূমকেতুর মতো। তিনি আসলেন, দেখলেন, জয় করলেন। কিন্তু পরের বছর ইনজুরির কারণে বাংলাদেশ দলের হয়ে গুরুত্বপূর্ণ একাধিক ম্যাচ মিস হয়ে মোস্তাফিজের, যে ম্যাচগুলোর বেশিরভাগই হেরেছে বাংলাদেশ দল। এশিয়া কাপ, টি-20 বিশ্বকাপের অধিকাংশ ম্যাচ, আফগানিস্তান ও ইংল্যান্ড সিরিজের পর নিউজিল্যান্ড সিরিজে অনেকটা আনফিট অবস্থাতেই মাঠে নামানো হয় মোস্তাফিজকে, যার খেসারতও দিতে হয়েছে লাল সবুজের জার্সিধারীদের। মাঝপথেই বসে পড়েন মোস্তাফিজ, চলে যান মাঠের বাইরে। সবশেষে ইতিহাসের প্রথম হায়দ্রাবাদ টেস্টেও খেলা হলো না মোস্তাফিজের। শ্রীলঙ্কা সফরে দলে থাকলেও মোস্তাফিজের ফিটনেস এবং দীর্ঘ সময়ের ইনজুরির দখলটা কতখানি সামলে উঠতে পারবেন সেটাই এখন দেখার বিষয়। মোস্তাফিজ আমাদের সোনার ডিম পাড়া হাঁস, একেবারে সব ডিম পেতে চাইলে সেটার ফলাফল মোটেও শুভ হবে না। আশা করছি ভবিষ্যতে ক্লাব ক্রিকেটে অংশ নেওয়ার আগে দেশের হয়ে খেলাটাকে গুরুত্ব দিবেন মোস্তাফিজ। সেক্ষেত্রে তিনি স্টার্ককে অনুসরণ করলে দেশের মঙ্গলের পাশাপাশি তার জন্য সুখকর হবে। দিন শেষে ক্রিকেট বোর্ড, ভক্ত, সমর্থকরা যে যাই বলুন, চূড়ান্ত সিদ্ধান্তটা নিতে হবে খোদ মুস্তাফিজকেই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে অ্যাক্টিভ থাকুন পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ।